নমস্কার, সখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কিন্তু একদম মানে ফাটাফাটি একটা মানে ডিম লাভার্স যারা তাদের জন্য একেবারেই দুর্দান্ত একটি রেসিপি, ফাটাফাটি রেসিপি যেটা বলা হয়, নিয়ে এসেছি। দেখুন, এগ রেজালা। তো এগ রেজালা অনেকভাবেই বানানো যায়, আমি একটু আমার মতো করে বানালাম। খুবই ভালো লেগেছিল খেতে, অসাধারণ হয় খেতে এটা। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন বাড়িতে। তো দেখুন এগ রেজালা আমি কিভাবে বানাই। তো প্রথমেই আমি কড়াইতে জল বসিয়ে দিয়ে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নেওয়ার জন্য সব ডিমগুলোকেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এগ রেজালাটা মানে আপনারা ভাত দিয়ে তো খাওয়াই যায়, এভাবে কিন্তু এগ রেজালা আমরা কিন্তু মানে যারা ধরুন বিরিয়ানিতে চিকেন খান না বা জিরে রাইস, এতেও কিন্তু খুব সুন্দর যায়। এখানে আমি কিছু মশলা রেডি করছি, কাজু, পোস্ত আর চারমগজ একটা আমি মিক্সির বলে নিয়ে নিলাম। এটাকে আমি মিহি পেস্ট বানাবো জল দিয়ে। আর এখানে কেটে নিয়েছি আমি পেঁয়াজ, ক্যাপসিকাম। দেখুন কিভাবে কেটেছি, যেভাবে আমরা চিলি চিকেনে যেভাবে ব্যবহার করি সেইভাবে ডুমো ডুমো করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। দেখুন কি সুন্দর একদম মিহি পেস্ট। ডিম কিন্তু ওখানে সেদ্ধ হচ্ছে। আর এখানে আমি কিছু মশলা রেডি করে নিলাম। এখানে আমি বড় চামচের মানে যে চামচ ওই চামচের তিন চামচ মতো আমি দই নিয়ে পেস্ট করে আমি ফেটিয়ে নিলাম। দইটা কিন্তু খুব বেশি দেব না। এখানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ধুয়ে রাখা যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটাই আমি একটু মানে একটু হালকা ফ্রাই করে নেব। নুন টুন কিছুই দেব না, শুধু একটু দেখুন কিভাবে ফ্রাইটা করেছি, মানে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত যেটাকে ভাজা বলে সেটুকুই আমি ভেজে নিলাম। এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি, তোলা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ডিমগুলোকে এবারে আমি ভেজে নেব। তার আগে বলি, ডিমের গায়ে কিন্তু আমি একটু কাট লাগিয়ে দিয়েছি ছুরি দিয়ে, তো সেইটা আমার দেখানো হয়নি। আপনারা অবশ্যই কিন্তু এভাবে একটু মানে লম্বে লম্বে নয়, আড়াআড়িভাবে একটু কাট বসিয়ে দেবেন ছুরি দিয়ে, তাহলে কি হয় ডিমের মধ্যে সব জিনিসটাই রস সত্ত্বটা ঢোকে, বেশ ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। দিয়ে নুন এটাকে আমি ডিমগুলোকে খুব সুন্দরভাবে একটু, খুব বেশি না হলেও কড়া করে দরকার নেই, একটু লালচে ভাব হলেই কিন্তু আমি নামিয়ে নেব। ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি সব এক এক করে তুলে নিচ্ছি। ডিম আমার ভাজা রেডি। কড়াইতে তেল ছিল, তাতেই আমি দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি, মানে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা আপনারা এখানে পেস্ট করেও দিতে পারেন, যেহেতু মশলা অনেক রকমই আছে তা আমি পেঁয়াজটাকে আমি পেস্ট করলাম না, এমনিতেই গ্রেভি হবেই, তো তার জন্য এক্সট্রা গ্রেভি করার জন্য পেঁয়াজটা বাটার দরকার হলো না। ভালোভাবে পেঁয়াজটাকে আমি বেশ সোনালি করে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকেও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা, মানে গুঁড়ো মশলা বলতে লঙ্কার গুঁড়োটা, লাল লঙ্কার যে ঝাল লঙ্কার যে গুঁড়ো সেটা কিন্তু আমি ব্যবহার করলাম না। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা আমি দিয়েছি বাটা দুটো, আর কাঁচা লঙ্কা চেরাও দেবো, তার জন্য আমি দিলাম না। তো এই মশলাগুলোকেও আমি ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়ার অপেক্ষা, ভালোভাবে তেল ছেড়ে গেলেই এবারে দিয়ে দেবো যে ফেটিয়ে রেখেছিলাম যে টক দইটা, সেইটা ফেটিয়ে রাখা টক দইটা দিয়েও আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এভাবে মানে যারা ডিম যারা পছন্দ করেন, আপনারা অনেকভাবেই ডিমের তরকারি খেয়েছেন, তো এইভাবে একবার অবশ্যই কিন্তু বাড়িতে এটা দেখে ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে আর অসাধারণ হয় খেতে। তো এখন মশলাটা একেবারে রেডি হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিলাম কাজু পোস্ত আর চার মগজ বাটাটা। এটা দিয়েও একটু আমি কিছুক্ষণ কষিয়ে নেব। খুব বেশিক্ষণ এটা কিন্তু কষানোর খুব বেশি প্রয়োজন নেই, মোটামুটি কষিয়ে নিলেই হবে। এতে দিয়ে দিলাম মিক্সি ধোয়া যে জলটা সেটাই। মানে কালারটা দেখেই মনে হচ্ছে রেজালা, তাই না? পুরো একদম এখনই মনে হচ্ছে রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নুন। নুন কিন্তু আমি জাস্ট ডিম ভাজার সময় একটু দিয়েছিলাম, আর কিন্তু আমি নুন দিইনি। তো নুনটা আমি পরিমাণ মতো করে দিয়ে দিলাম। একটু কষিয়ে এবারে আমি জল অ্যাড করব। খুব বেশি ঝোল হবে না, মানে সেমি গ্রেভি যেটাকে বলা হয় সেটাই হবে। তো খুব বেশি পরিমাণ জল দেওয়ার এখানে প্রয়োজন নেই, কারণ সবজি আমার ভাজা, প্রায় ভাজা, আর ডিমও তো এক ভেজেই নিয়েছি, তো খুব বেশি জলের প্রয়োজন নেই, মোটামুটি একটু জল দিয়ে দিলাম। এবারে ঝোল ফোটার অপেক্ষা। ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। দেখুন কাটটা কিভাবে লাগিয়েছি এখন দেখিয়ে দিচ্ছি। দেখছেন আর দিকে কাটিয়েছি, মানে চওড়া মানে লম্বা দিকে নয়, আড়ে আমি একটু একটু করে কেটে নিয়েছি। তো এইভাবে আপনারা একটু কাট করে নেবেন, দিলে ডিমটা খেতে বেশ ভালো লাগবে। সব ডিমগুলোই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কাটা আর কিছু লঙ্কার চেরা। লঙ্কা চেরাটা আগে দিয়ে দিচ্ছি, চারটে লঙ্কা এখানে আমি চিড়ে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। একটু ডিম তো ফুটেই গেছে ঝোল, এখন দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেইগুলো।
এত অপূর্ব হয়, মানে ফাটাফাটি একটা ডিশ। তো অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন রেডি কিন্তু রেডি হয়ে এসছে, একেবারেই রেডি। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই এটা কিন্তু বসে যাবে। তো আমি একটা সার্ভিং বলে আমি নিয়ে নিলাম তরকারিটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আমি কিন্তু একটু সার্ভ করেও দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো আসছি, অন্য দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।